তো আজকে আমাদের সাথে আছে একজন আপু। তো আপু সম্পর্কে আজকে জানা যাক। আপু, আপনার নাম?
আমার নাম আইরিন হাসান বৃষ্টি।
বৃষ্টি। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি এবার ক্লাস 10-এ উঠেছি।
কোন school?
Kurmitola high school and college.
তো পড়ালেখার পাশাপাশি কি কি করা হয়?
পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ধরনের গল্পের বই পড়া হয়, তার পাশাপাশি ফোন দেখা হয়, এগুলো।
এগুলো কি কি বই পড়েন আপনি?
পদ্মজা বইটা পড়ছি, পদ্মজা উপন্যাস, পরে হচ্ছে অপেক্ষা নতুন যে বই রিসেন্টলি ওইটা হচ্ছে পড়া হয়েছে। আরেকটা হচ্ছে
ওই যে, আচ্ছা, ওই বইটার নাম ওই যে নামটা। তো আপু, আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে আমি একজন বিএসসি নার্স হতে চাই,
তো আপনি নার্স কেন হতে চান?
কারণ বর্তমানে বিভিন্ন দক্ষ চিকিৎসক আছে কিন্তু দক্ষ নার্সের সংখ্যা খুবই কম। তাই আমি হচ্ছে একজন দক্ষ নার্স হয়ে জনগণের পাশে দাঁড়াতে চাই।
ঈদ তো চলে আসতেছে, ঈদের শপিং করা হয়েছে?
হ্যাঁ,
কি কি কিনা হয়েছে?
জামা কিনছি, জুতা কিনছি, হিজাব কিনছি।
তো ঈদের ভিতরে কি করবেন?
ঈদের মধ্যে একটু গ্রামে যাব।
কোথায় গ্রাম কোথায়?
গ্রাম হচ্ছে মুন্সিগঞ্জে। সবার ঈদ ভালো কাটুক, তার সাথে সাথে আমার ঈদও ভালো কাটুক, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এবং ঈদ মুবারক।
তো এতক্ষণ দেখলাম আমাদের বৃষ্টি আপুর সম্পর্কে জানলাম। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তামিম আহমেদ, METRO TV Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, METRO TV.